এবারটা দেখবি কি মার দে, এবারটা ফেলে নে পুরো উইরা মারুম তোর।
আচ্ছা।
তোরা দেখতি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর কি কারে লয়ে খেলতে এসে যে বলে লন অফে পুশ দেয়, ও খেলতে আইছে প্লেনের ফুইটা মারে, সিফা সাফা তো হুইয়া মারে, আসমানে মারে গুলি, আরে লে বলে আমি খেলতে আইছি, এই বলে আমার লোন অফ চ্যালেঞ্জ দেয়।
তোর দেয়া যায় না তো। কই তুই? ওই এবারটা ওয়ান টেপ মারমু, দেখতাছি দেখতাছি।
হ্যাঁ ভাই, ওয়ান টেপ মারবি তুই তো, তোরই ওয়ান টেপের লেগে ভাই আর কি কইতাম, কঠিন ওয়ান টেপ মারবি তুই। হ্যাঁ
কই তোরে তুই এবার সামনে এলে মেরে দিবি।
হ্যাঁ হ্যাঁ দেখো গাইস, ওর কামটা খালি একটু দেখো।
কই তুই? তুই এক ইউজ করতে হবে, তোর ফাইতেছিল কি রে?
হ এলা গেরি না হ্যাক আমি আমদানি করে লই আইছি, কিনে আমার আইডি রাখবো হ্যাক ইউজ করলে।
দেখ কি মুভমেন্ট দেয় দেখবি। এবার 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 মাইরে দিবি, তুই দেখবি এ দে। পারলে মাইরা দে আমারে। তুই দেখ কি মাইর দি তোরে।
আইতাম মেরা।
হ্যাঁ দে পারলে দিস কি মাইর দে। এবারটা আমি উঠতাছি দেখবি।
হ্যাঁ দেখি।
কই তুই? তোর দে।
হ তো ভাই এ বলে উড়ে ভাই, উইয়া থাকে এ বলে উড়ে। হায় রে আল্লাহ রে। আচ্ছা যা, তারা মারা তারা শিখাইছে না, শিখে দে।
ভাই তুই হ্যাক করছ তো? হ্যাঁ, এবারটা তোর চার্জ দিছি পরে।
আরে আল্লাহ রে।